আগামীকাল তেরোই আগস্ট দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমেই আমরা দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ আঠাইশ পয়েন্ট মাইনাস, ছয়শো ছেষট্টি কোটি টার্নওভার, এর মধ্যে ছিল চুয়াল্লিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। ছশো ছেষট্টি কোটি টার্নওভার, এটা খুব একটা ভালো টার্নওভার নয়, যেহেতু গতকালের চেয়ে যদিও বেশি। এর মধ্যে চুয়াল্লিশ কোটির যে ব্লক মার্কেট ট্রানজ্যাকশন, তো ম্যাক্সিমামটা গতকালকেরটা যে পোর্শনটা বেশি সেটাই ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন, তো তাহলে খুব একটা টার্নওভারের ইনক্রিজ হয় নাই। আর ব্লক মার্কেটের মধ্যে ওরিয়ন ইনফিউশন একাই বাইশ কোটি টার্নওভার, তো সেক্ষেত্রে যে আঠাশ পয়েন্ট মাইনাস সেটা মার্কেটের জন্য অ্যালার্মিং, ছয়শো ছেষট্টি কোটি টার্নওভার সেটাও মার্কেটের জন্য অ্যালার্মিং আগামী কার্য দিবসের জন্য, এটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এরপরে যদি দেখি আমরা সেক্টর ওয়াইজ কোন সেক্টর আজকে টার্নওভারের দিকে এক নম্বর পজিশনে ছিল, ফার্মা বিরানব্বই কোটি, এরপরে ছিল ব্যাংক নব্বই কোটি, তাহলে খুব একটা ভালো টার্নওভার কারোই নেই। এছাড়া দেখব যে আরএসআই ছাপ্পান্ন, গতকালই বলেছিলাম যে আরএসআই উনষাট দেখে অনেকে হয়তো বলতে পারে যে না এখানে এন্ট্রি দেওয়া যায় না, যেহেতু টার্নওভার কমছে সেখানে আমরা আরএসআইকে ইগনোর করে যাচ্ছি যে এখানে আরএসআই এখানে এন্ট্রি দেওয়া অযৌক্তিক। এখন আসবো যে মার্কেটের যে অন্যান্য যে বিশ্লেষণ, যেখানে লো পেড আপের মুভমেন্ট এসেছে, কিছু কিছু শেয়ার হল্টেড হচ্ছে, তো এ ধরনের ফল মার্কেটে সাধারণত এগুলো একটু ধোকা হিসেবে কাজ করে। কিছু কিছু শেয়ার এখানে হল্ট হবে, কিছু কিছু শেয়ার আপনি গেইন পাবেন, মনে হবে যে এখানে বুঝি প্রফিট হচ্ছে, প্রফিট আসবে, অর্থাৎ হলো আমি এই মার্কেটেও গেইন করতে পারি, এই ফল মার্কেটেও। জাস্ট এই ধারণাটা একদম totally wrong concept, totally wrong. আপনি মনেও হতে পারে যে না আমি ফল মার্কেটেও গেইন করতে পারি, এটা আসলে হঠাৎ হঠাৎ দুই একটা শেয়ারের মধ্যে এরকম একটা প্রফিট দিয়ে আপনাকে একটা বড় অ্যামাউন্টে আপনাকে আপনি লসের সম্মুখীন হতে পারেন এই ধরনের মার্কেটে যদি আমরা যদি ভুল এন্ট্রি দিই। তো এগুলো একটু রিস্কি মার্কেট, এটা এখান থেকে একটু আমাদেরকে ইকুইটি বাঁচায় রাখতে হবে, ট্রেডে একটু সাবধানতা, প্রয়োজনে এখানে যেটা করতে হবে সেটা হলো যে বাই স্টক করে রাখতে হবে, ক্যাশ ফ্রি রাখতে হবে, পোর্টফোলিওতে যদি জাঙ্ক শেয়ার থাকে সেগুলোকে ব্লু চিপ শেয়ারে কনভার্ট করতে হবে, তবেই মার্কেটের ইকুইটি আমরা রক্ষা করতে পারবো, নিজের ইকুইটি রক্ষা করতে পারবো এবং মার্কেটে আমরা যে প্রফিটটা করেছি গত এক মাসে সেটা পোর্টফোলিওতে থেকে যাবে। আর যদি আমাদের মধ্যে যদি এখন যদি জাঙ্ক শেয়ারগুলো থাকে, কারণ এই ধরনের মার্কেটে জাঙ্ক শেয়ারগুলো বেশি রকমের ফল করে, যেটা মার্কেটের জন্য পোর্টফোলিওর জন্য বিপজ্জনক।
তো এটা আসলে এই ধরনের ক্যালকুলেশনগুলো বারবার দেওয়ার উদ্দেশ্য হলো যা যাতে আপনারা আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার এবং যারা ভিডিও দেখেন, ভবিষ্যতে ভিডিও দেখবেন, তারা যাতে মার্কেটে ভুল ট্রেডে না আসে, ভুল ট্রেড না করেন। অর্থাৎ এটা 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 একটা সময়, একটা ক্রিটিক্যাল সময়। এই টাইমটা যখন মার্কেট আপ থেকে যখন একটু প্রফিট টেকিং কারেকশন হয়, এটা একটা খুব খারাপ সময় মার্কেটের জন্য। এটা এটা যে মানে এটা যে পরে একদম মার্কেট ম্যাসাকার হয়ে যাবে তেমন কিছু না, তা হবে না। কিন্তু মার্কেটে যে অল্প যে কারেকশান, এই কারেকশানেই ম্যাক্সিমাম প্রফিটগুলো নিয়ে চলে যায়। এই জন্য যে এই পোর্শনটাতে বারবার সতর্ক করা। এবং এটাতে যেটা হবে, যেটা হলো যে ইনভেস্টররা মানে তাদের ইকুইটিটাকে ধরে রাখতে পারবে যদি এই পলিসিগুলো যদি ওনারা মেনটেন করে। তো আগামীকাল আমাদের কোর্স শুরু হবে তেরো তারিখ বুধবার রাত দশটা থেকে। অলরেডি বেশ কয়েকজনে কোর্স ফি জমা দিয়েছেন, আর আপনারা যারা এখনও দেননি তারা কোর্স ফি জমা দিবেন। আমি আশা করছি ভিডিও এবং কোর্সের মাধ্যমে আপনারা মার্কেটে একটা পলিসি বিল্ড আপ করতে পারবেন এবং আমি যে পলিসি দিব এই পলিসির মাধ্যমে মার্কেটে আর আশা করা যায় লস হবে না। এবং যারা ইতিপূর্বে চারশো সাতচল্লিশ জন যারা কোর্স করেছেন তারা দেখেছেন যে মার্কেটে আসলে যা লস হচ্ছে পলিসিগত কারণে লস হচ্ছে। মার্কেট আমাদেরকে লস দিতে চায় না, মার্কেট আমাদেরকে প্রফিট দিতে চায়, আমরা লস নেই নিজে থেকে। তো আগামীকালের মার্কেটে আমরা একটু সতর্কভাবে ট্রেড করব। মার্কেটের যেহেতু আজকে মাইনাস, সেটা আগামীকালের জন্য নেগেটিভ ইন্ডিকেশন, প্লাস ছশো ছেষট্টি কোটি টার্নওভার, সেটাও আগামীকালের জন্য নেগেটিভ ইন্ডিকেশন। এছাড়া ব্লক মার্কেটে চল্লিশ কোটি, সেটাও আগামীকালের জন্য নেগেটিভ ইন্ডিকেশন। এক্ষেত্রে আমাদের একটু সতর্ক হয়ে ট্রেড করা উচিত। এবং পোর্টফোলিওতে জাঙ্ক শেয়ারের মতো শেয়ারগুলো যদি থাকে, Central Pharma, GAIL, Fuwang Food, Fuwang Ceramic, Apollo Ispat, C N A Textile, Tunghai, P D L, Nurani, এ ধরনের যদি জাঙ্ক শেয়ারগুলো থাকে সেক্ষেত্রে ব্লু চিপ শেয়ার কনভার্ট করা উচিত, যাতে অন্ততপক্ষে মার্কেটের জন্য ভালো হয়, নিজের পোর্টফোলিওতে ইকুইটি যাতে নষ্ট না হয়। তো মার্কেটে আগামীকালের মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী ডেফিনেটলি মার্কেটের জন্য নেগেটিভ, কিন্তু এই নেগেটিভটাকে পজিটিভ মার্কেট করতে পারে যদি টার্নওভার, যদি ভালো টার্নওভার চলে আসে, সেক্ষেত্রে আগামীকাল মার্কেট আবার পজিটিভে চলে আসবে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ টার্নওভার যদি মার্কেটে যদি গেইন করে আগামীকাল, তো অটোমেটিক মার্কেটে এখান থেকে বাড়া শুরু করবে এবং ভালো অবস্থায় চলে যাবে মার্কেট। তো সেক্ষেত্রে যদি টার্নওভার, যেহেতু আজকে মাইনাস, এটা নেগেটিভ ইন্ডিকেশন আগামীকালের জন্য, কিন্তু মার্কেট আগামীকালও বাড়তে পারে।
সেক্ষেত্রে টার্নওভার ডেফিনেটলি সাড়ে সাতশো থেকে আটশো কোটি টার্নওভার যদি চলে আসে মার্কেটে, তো মার্কেটে আবার আবার গেইনের একটা সম্ভাবনা রয়েছে, পজিটিভ ধারায় চলে আসবে। তো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকের ডাটা অনুযায়ী আগামীকাল মার্কেটের যে নেগেটিভ বার্তাগুলো সেটাও দিয়ে দিলাম, এবং মার্কেট যদি টার্নওভার যদি ক্রিয়েট করতে পারে সাড়ে সাতশো থেকে আটশো কোটি টার্নওভার যদি আবার মার্কেটে চলে আসে, পজিটিভ হয়ে যায়, তাহলে মার্কেটের জন্য আবার পজিটিভ ধারায় চলে আসার সম্ভাবনা খুব বেশি। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।